আমাকে অনেকেই বলে, আচ্ছা আপু তুমি কি শুধু ভর্তাই খাও? আচ্ছা জবাবে কি বলা যায় বলেন তো? আগে দেখেন কি কি ভর্তা করছি।
বেগুনের ভর্তা, সাথে করব আলুর ভর্তা, আর একটা নতুন খাবার, এটা হচ্ছে দন্দর পাতার ভর্তা। আমি জানি না কেউ খেয়েছেন কিনা, আমার এক অফিস কলিগ বললো এটা খেতে নাকি খুব স্বাদ হয়, তো ফার্স্ট ট্রাই করছি, কেমন হবে জানি না, আগে তৈরি করে দেখি কেমন হয়। আর নিয়ে নিলাম পেঁয়াজ আর মরিচ, সাথে ধনিয়া পাতা, আর হ্যাঁ সরিষার তেল তো অবশ্যই লাগবে, ভর্তা খাবো আর সরিষার তেল লাগবে না।
ভর্তা বানাতে বানাতে একটা গল্প শেয়ার করি। একদিন এক নাতনির বাসায় এক নানি আসলো বেড়ানোর জন্য। তো নানি আসার পরে নাতনি বলছে, নানি অনেক দিন পরে তুমি বেড়াতে আসছো, এই যে আমার বিয়ে হওয়ার পরে তুমি তো আর এলে না। তখন নানি বলছে, আচ্ছা নাতনি, তোর শ্বশুরবাড়ি কেমন চলছে, তোর সংসার কেমন চলছে, জামাই বেচারা কেমন? সে তো জামাইয়ের প্রশংসায় একেবারেই পঞ্চমুখ। সে সারাক্ষণ জানে নানি আপনাদের নাতিন জামাই এই রকম, আপনাদের নাতিন জামাই সেই রকম। তো নানি সারাক্ষণ শোনে আর বলে, কি বলিস নাতনি, জামাই এত ভালো, পুরুষ মানুষকে চেনা এতই সহজ? আরে বইলেন না নানি, আমি কয়দিনেই বুঝতে পেরেছি উনি যে কি ভালোর ভালো। সে বলে, নানি তখন বলে, নাতনি এত বছর সংসার করতে করতে জীবনটা তেনা তেনা হয়ে গেল, বুড়া হয়ে গেলাম, পুরুষ মানুষ চিনলাম না, আর তুই কয়দিনেই বলতেছিস যে এত ভালো, তাহলে আজকে একটু ট্রাই করি। নানি মনে মনে একটু দুষ্টুমি বুদ্ধি আঁটলো যে আমি একটু ট্রাই করি, যে দেখি যে নাতিন জামাই কত ভালো। এই কথাটা না বলেই নানি নাতনিকে বলল, আচ্ছা নাতনি আমি একটা কথা বলি, তুই আমার কথাটা রাখিস। বলে কি বলো তো কি কথা? বলে কি, আজকে তুই কি করবি, ভাত একটু দেরি করে বসাবি। আচ্ছা ঠিক আছে, এটা আর কি, আর উঠান বাড়ি একটু দেরি করে ঝাড়ু দিবি। বলল আচ্ছা ঠিক আছে নানি, আমি তাই করব। যেই কথা সেই কাজ। নানির কথা শুনে নাতনি ঠিকই সে উঠান বাড়ি একটু দেরি করে ঝাড় দিয়েছে আর ভাতটা দেরি করে বসিয়েছে। এমনি নাতিন জামাই আবার ক্ষেতের চাষাবাদ ছেড়ে ভর দুপুরে আসছে ভাত খাওয়ার জন্য। এসে বলতেছে, কই গো তাড়াতাড়ি আমার খাবার দাও। এই কথা শুনেই নাতনি বলতেছে যে আগো একটু অপেক্ষা করো, ভাতটা মাত্র বসিয়েছি।
বলে কি মাত্র ভাত বসিয়েছো আর তারপরে আসো এখন? সে বলতেছে আমি তো উঠান ঝাড়ু দিতেছি, একটু পরে আসতেছি। এই না বলল শুধু একটু পরে আসতেছি, অমনেই তো নাতিন জামাই ইচ্ছা মতন একটা বড় কাঠ নিয়ে তাকে পেটানো। সারাদিন আমি কামলা খেটে আসছি আর তুমি মাত্র ভাত বসাইছো, সারাদিন করছো কি? নানি তখন মনে মনে হাসে আর নাতিন জামাইকে আটকায় আর বলে আরে থাম। তখন নাতিনকে বলে কি নাতনি, তুই না কইছিলি নাতিন জামাই খুবই ভালো, তুই যা বলিস তাই শুনে, তুই যেমনি সংসার চালাস সেমনিই চলে, আর আজকে মাত্র ভাতটা বসাইতে কিছুক্ষণ দেরি করছিস, একদিনেই তোর এই অবস্থা। শোন নাতনি, একটা বাস্তব কথা বলি, পুরুষ মানুষ চেনা এত সহজ না। তুমি যখন হাতের পাঁচ কাজ সব কিছু সঠিক সময় সঠিক টাইমে করে রাখো, সেই জন্য তুমি সংসারের মধ্যে খুব সুখ শান্তি পাও আর জামাইয়ের কাছে এত ভালো থাকো। তো এত সহজ না পুরুষ মানুষের মন জেতা। আর বাস্তব জীবনটাই তাই, আপনি যখন সংসারের কাজ কর্ম সব কিছু পরিপূর্ণ করে রাখবেন তখনই সব কিছু হবে। কথাই আছে সংসার সুখের হয় রমণীর গুণে। এই ছিল আমার ভর্তা ভাতের আইটেম। যদি আমার ভিডিও ভালো লাগে তো সবাই পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আর হ্যাঁ শুনেন, ভর্তা ভাত করলে কয়টা ভাত একটু পেট ভরে খাওয়া যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।